পাপা নিতে এসেছে হানি বাবু। ওরে বাপ রে বাপ, হানি চিকেন দেখে কি শান্তি পাচ্ছে দেখো। দাঁড়া দাঁড়া, নে নে, খা খা।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকালবেলায় বসে পড়েছি আলু পেঁয়াজ কাটতে, আর আলু পেঁয়াজ মানেই তো বুঝেই গেছো আজকে রেসিপিটা কী হবে। হ্যাঁ, চিকেন। ওর পাপা প্রায় 1.5 কিলো মতো চিকেন নিয়ে চলে এসেছে, তো তার জন্য আলু পেঁয়াজ কাটছি। আর ওকে বললাম এত কেন চিকেন আনো, আমার তো একদমই ভালো লাগে না, কিন্তু হানি ভালো খায় বলে একটু বেশি বেশি সবসময় নিয়ে আসে। তো এই নিয়ে তো বকবক করলাম, বলছে তোমাকে আর রান্না করতে হবে না, এটা আমি রান্না করব। চলো কাটাকুটি করে দিই আর সমস্ত কিছু গুছিয়ে দিই, তো ও রান্নাটা করবে, আমি বাকি কাজগুলো করে নেব। সত্যি কথা বলতে কি, মিলেমিশে সংসারে যদি দুজনা কাজ করা হয় না, তাহলে সংসারে কিন্তু সুখ শান্তি একদম ভরে যায়। বিয়ে হলো একটা পবিত্র বন্ধন, আর এই পবিত্র বন্ধনটাকে কিন্তু সবাই টিকিয়ে রাখতে পারে না। একে অপরকে কথা দেয় হাতে হাত রেখে যে সারাটা জীবন আমরা দুজনা এইভাবে থাকবো একে অপরের পাশে, আর সারাটা জীবনের জন্য ভাত কাপড় শুরু করে সমস্ত কিছুরই দায়িত্ব নেব। কিন্তু সমস্ত ছেলেই কিন্তু এই দায়িত্বটা পালন করে না, আর যারা পালন করে তাদের সংসারে কিন্তু সুখ শান্তির অভাব হয় না। তো সত্যি তোমরা হয়তো ভাবতে পারো আমি কেন এগুলো বলি, আর আমার এই বলার কারণ কিন্তু অনেক আছে। সেই কারণগুলো তোমরা যারা জানো তারা অবশ্যই বুঝতে পারবে। সত্যি একটা মেয়ের জীবনে কিন্তু সমস্ত কিছুরই দরকার হয়, কিন্তু আমার জীবনে সত্যি আমি এইটুকু পেয়ে যে আমি এতটা নিজেকে ধন্য মনে করছি না, এটা কিন্তু হাজারে কেন, লাখে কেন, কোটিতেও কেউ পায় না আমি যেটা পেয়েছি। চলো আমি কাজগুলো এইদিকে করে নিই। আর এই যে অহিনবাবু রান্না করতে শুরু করে দিয়েছে, আর অহিনের হাতে স্পেশাল চিকেন, সেটা আর বলার অপেক্ষা রাখে না, যারা খেয়েছো তারা তো জানোই। তো ও এদিকে রান্নাটা করে নিক। আর সত্যি সারাটা দিন যে আমার কেমন করে কেটে যায়, আমি শেষে দেখতে পাই যে কখন সন্ধ্যা হয়ে গেল, কখন রাত হয়ে গেল, এই আর কি। সারাটা দিন হানিকে নিয়ে টাইম কেটে যায়, টুকিটাকি পার্লারে কাজ থাকে, আর এদিকে ওর ড্রয়িং ক্লাস, এ ক্লাস সে ক্লাস, এদিকে নিতে নিতে আমার টাইমটা একদম রাত 12টা বেজে যায়, তখন কিন্তু আমার হাতে ফোনটা আসে। হ্যাঁ, সারাদিন টুকটাক করে একটু একটু করে ভিডিও করে রাখি, কিন্তু জানো তো সারাদিনে কিন্তু আমার হাতে কোনো ফোন থাকে না। আমি কিন্তু সেই রাত 12টাতেই ফোনটা ধরি। অনেকে না আমাকে বলে কি, বাপরে বাপ, তুই সারাদিন রিলস করছিস, ভিডিও করছিস, আবার বাচ্চাও মানুষ করছিস, কি করে এত পারিস রে? কিন্তু তাদেরকে বলবো, তোমার ইচ্ছাটাই মেন, যেটা তুমি ভালোবাসবে না মন থেকে, সেটা তুমি যদি টাইম নিজেই বের না করতে পারো, তাহলে সেটাকে আর কী ভালোবাসলে। আর সত্যি কথা বলতে আমি ব্লগ করতে খুবই ভালোবাসি, আর আমার এই স্মৃতিগুলোকে সবথেকে বড় ব্যাপার ধরে রাখতে খুব ভালোবাসি। এই ছোট ছোট স্মৃতিগুলো থাকবে, হানি যখন বড় হবে তখন দেখতে পাবে, এইগুলো ভেবেই জানো তো আমার আরও ব্লগগুলো করা। তো তোমরাও যারা চাইছো যে এই রকম স্মৃতিগুলোকে ধরে রাখতে, তোমরাও কিন্তু এইরকম ব্লগ করতে পারো।
দেখো দুজনা মিলে একদম চিকেন কষা খেতে বসে পড়েছি। আর আমার কিন্তু চিকেন কষা খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার চিকেন কষা খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আর সত্যি দারুণ হয়েছিল চিকেনটা। আর দেখো দুজনাই একদম চেটে পুটে খেয়ে নিচ্ছি। আর এদিকেও চিকেনের ঝোলও দিয়ে দিয়েছে, এটা এখন ফুটবে অনেকটা টাইম। আমরা কিন্তু চিকেনের ঝোল করি না, চিকেনটা কষা কষাই রাখবো। তো সেটাও দেখো একদম রান্নাটা কি দারুণ হয়েছে, কষা কষা একদম রেডি হয়ে গেছে। আর ঝালটা একটু কম দিই, হানিও তো এটা খায়, তো সেই জন্য তো রেডি হয়ে গেছে। এখন ওর পাপা খেয়ে বেরিয়ে যাবে অফিস, আর আমি ওর পেছনে মানে বাইকের পেছনে বসে যাব হানিকা স্কুলে আনতে। তো চলো ওকে খেতে দিয়ে দিলাম। আর এদিকে আমি বাসনগুলো সমস্ত কিছু একদম মেজে টেজে তারপরে কাপড়গুলো আছে সেগুলো আজকে একটু কেচে নেব। তারপর স্নান করে একদম রেডি হয়ে বেরিয়ে পড়বো বরের সঙ্গে। তো আজকে আমি সমস্ত কাজ করছি, সত্যিই খুব কষ্ট হচ্ছে জানো তো। অহিন আমাকে হেল্প করে তো সেই জন্য কিন্তু একটু কম কষ্ট হয়। আজকেও রান্না করেছি বলে আমার যাবতীয় সমস্ত কাজই করতে হচ্ছে। দেখো এক বালতি জামা কাপড়, এখন এটাকে আমি কাছাকাছি করব। চলো স্নান সেরে একদম পুজো সেরে বসে পড়লাম। আর এই যে একটু রেডি হয়ে নিচ্ছি, এখন যাব ওর পাপার সঙ্গে হানিকে আনতে। ও আমাদেরকে নামিয়ে দেয় আর ও অফিস বেরিয়ে যায়, আমি অটো করে হানিকে নিয়ে চলে আসি। যেহেতু ও বাইকে করেই দিয়ে আসে বলে আর পুলকার করিনি। যদি ওর অসুবিধা থাকতো বাইকে করে না দিয়ে আসতে পারতো তাহলে হয়তো পুলকার করতাম। আর যেহেতু আমার আর দরকারও পড়ে না, যেটা তোমার দরকার হবে না সেটা বেকার করে কি লাভ বলো। তো চলো এবার ভাবছি পুজোতে চুলটা স্মুথনিং করাবো। কি ভাবছো পার্লারে গিয়ে? একদমই না, নিজের পার্লার থাকতে কেন অন্যের পার্লারে যাব বলো। আসলে আমার বরকে আমি শিখিয়ে দিয়েছি, আর ও ফার্স্ট টাইম কিন্তু আমার চুলে অ্যাপ্লাই করবে, সেটা তোমাদের শেয়ার করব। কি ভাবছো বরকে দিয়ে এটাও শিখিয়ে দিল? আরে আমাকে তো হেল্প করে দেয় আমার বর, অন্য তো কেউ না, তাতে অসুবিধাটা কোথায় বলো? বর যদি ভালোবেসে কিছু করে দেয় তো সেটা তো তোমাদের আরও আনন্দ পাওয়ার দরকার। যারা আনন্দ পাওয়ার তারা কিন্তু অনেক আনন্দও পায়, আমাকে কমেন্টও করে। কিন্তু যারা একদম জ্বলে মরে যায় তো তাতে তাদের প্রবলেম, সেটা তো আমার প্রবলেম না। তুমিও এইরকম করো, দেখো বরকে দিয়ে মানে সমস্ত হেল্প করানো থেকে শুরু করে সমস্ত কিছুতে তোমার অসুবিধা সুবিধাতে তোমার পাশে শুধু বরই থাকবে, দেখবে সত্যি সেটা কিন্তু একটা অন্য লেভেলের আনন্দ। তো চলো দুজনা মিলে বেরিয়ে পড়লাম আর অনেক বকবক করলাম। তো এইবার দেখি একটু কিছু করা যায় কি না। হ্যাঁ গো, আমার কাছে না একটা টাকাও নেই, ভাবছি আজকে বরের পকেটটায় আর কি মারবো। তো দেখি আর চান্স পাচ্ছি না। তো আমার বর আমাকে রোজ বলে আমাকে একটু জড়িয়ে ধরে তুমি বাইকে উঠতে পারো না, দেখবে আমি কিন্তু কখনো বাইকে মানে জড়িয়ে ধরি না, ওই কাঁধে একটু হাত রাখি, এটাই করি। তো আজকে ভাবছি এই সুযোগে সদ্ব্যবহারটা করব।
ওই যে কথায় বলে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন, তো ও রোজ বলে সেটা আমি করি না, আজকে কিন্তু আমি সেটা করব। তো চলো এই যে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর এই করে না বুক পকেটের দিকে হাত বাড়াচ্ছি, আর ও না ওর বুক পকেটের ভেতরে অনেকগুলো টাকা রেখে দিয়েছে, সেটা আমি দেখেছিলাম। তো আমি ভেবেছিলাম বাইকে উঠে এটা করব। তো আমাকে কিছুতেই হাত দিতে দিচ্ছে না, আমি জোর করে হাত দিচ্ছি। ও বলছে প্লিজ দেখো এখন গাড়ি চালাচ্ছে, তুমি বুক পকেটে হাত দিও না, আমি কিন্তু পড়ে যাব। আমি বলছি এ মা, আমি তোমার বুক পকেটে হাত দিয়েছি, তাহলে তোমার অসুবিধাটা কোথায় বলো, তুমি তোমার মতো গাড়ি চালাও না। এই করে ওই করে আর কি পকেট আজকে মেরেই নিলাম। হ্যাঁ, বাড়ি এসে আমি হানিকে নিয়ে এই দেখো চলে আসছি, আর ও কিন্তু রেগে গেছে, বলছে আমার পকেটটা ফাঁকা করে দিলে, পকেটটা মেরে নিলে। এইভাবে বউ যে পকেট মারতে পারে সত্যি এটা সব ছেলেদের কাছে দুর্ভাগ্য। তোমার দুর্ভাগ্য হোক না, আমার তো আজকে মজাই হচ্ছে। হানিকে বলছি চলো পাপা আজকে তোমাকে একটা জিনিস কিনে দেবো, আমার কাছে আজকে অনেক টাকা আছে। তো হানিকে নিয়ে চলে এসেছি দেখো, আর ওকে খাওয়াতেও বসে গেলাম। আর সত্যি কথা বলতে পকেট মেরে কিন্তু আমি অনেক টাকা পেয়েছি, 1100 টাকা। এটা দিয়ে কি করা যায় বলো তো, একটু কমেন্ট করো ঝটপট। তো হানি তো খুব খুশি, ওর পাপা চিকেন রান্না করেছে, আর মুখের হাসিটা দেখো।
ওরে বাপরে বাপ, হানি চিকেন দেখে কি শান্তি পাচ্ছে দেখো, কি করছে দেখো, চিকেন দেখে একদম। এখন ঠিক আছে, এসো
আমার গাড়িটা কোথায়? আমার গাড়ি
এসো, এটা না সুন্দর একটা সলিড পিস, এই যে আসো, এসো বাবা, এসো এসো এসো, বসো, আরেকবার করো।
আবার ঘর এটা
আমি একটু চিকেনটা খাইয়ে দিই তোমাকে। আমার দিকে তাকিয়ে কেমন হয়েছে দেখাও না।
মার হাতে স্পেশাল লাল লাল ঝাল ঝাল চিকেন কষা খেলাম।
ওরে বাবা রে, এই তুই এত কথা শিখে গেছিস কি করে?
এটা হলো লেগ পিস।
এটা কি বলতো হানি?
Leg piece.
বাবা দেখ তোর জন্য কত বড় লেগ পিস এনেছে পাপা।
দাও একটা খাই।
ইয়া নে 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 নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, নে নে খা খা।
হানিবাবু ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন সন্ধ্যা ওই 6:30 মতো বাজে, ও ড্রয়িং স্যার চলে এসেছে। আর এদিকে দেখো একদম আমাদের হাউজিংয়ে তো ওই বুস্টার পাম্পিংয়ের কাজ শুরু হয়ে গেছিলো অনেক দিন আগেই দেখেছো।
কিন্তু সত্যি বলছি দেখো, এই একটা মেশিনের আওয়াজে মাথাটা এত ভন ভন করছে, আরও যদি অনেক মেশিন আসে তাহলে কি করে থাকবো সেটাই ভাবছি। আর কাজটা কিন্তু প্রায় 2 বছর চলবে, 2 বছরের জায়গায় আবার বেশিও হতে পারে, সরকারি কাজ বলে কথা, তাই না বলো? ধৈর্য হারালে একদমই হবে না। হানি যখন আগে ড্রয়িং করতো একদমই কিছু পারতো না, তো এখন যখন ওর 5 বছর হয়ে গেছে ও কিন্তু এখন সমস্তটাই বেশ ভালো পারে, মানে পড়াশোনাও কিন্তু খুব ভালো পারে, শুধু একটু দুষ্টুমি করে ক্লাসরুমে বোর্ড কপিটা করতে, এই আমার এক সমস্যায় পড়েছি। তো ড্রয়িং করা হয়ে গেছে। আর এই যে বাবু দেখো দুধটা খেয়ে একদম পড়তেও বসে গেছে। আর ওর পড়া মানে বুঝতেই পারছো, চারিদিকে বই ছড়িয়ে ছিটিয়ে একদম আমার বিদ্যাসাগর হয়ে যায়। তো ও তো বিদ্যাসাগর হয়, তার সঙ্গে আমাকে বিদ্যাসাগরের মা হতে হয়। তো চলো ও দুধটা খেয়ে নিক, তারপরে ওকে পড়াবো। আর এদিকে ওর পাপা চলে এসেছে আর বলছে তুমি দরজাটা খুলে দাও মাম্মা, আমি দুধ খেয়ে একদম হেলদি স্ট্রং হয়ে যাবো। ওর পাপা আবার দেখো কি নিয়ে চলে এসেছে, ফিশ কাকলেট নিয়ে চলে এসেছে। তো আমি এত বকবক করছি যে তুমি অনেক রাত্রে আসো আর রোজ রোজ এগুলো নিয়ে আসো, আমার তো ভাত খাওয়া হয়ই না, তার সঙ্গে কিন্তু ক্ষতিও হয়। তো কি আর করবো, এগুলো দেখে তো আর লোভ সামলানো যায় না। চলো এগুলো আমরা এখন খাবো। তিনজনের জন্য তিনটে এনেছে, এই অনেক। ও তো আবার ডবল ডবল নিয়ে আসে, নয়তো আজকে বকা খেত। এই যে ফিশ কাকলেটটা হানি হয়তো ওই রকমই একটুখানি খাবে, ও বেশি খাবেও না। ওর খাওয়াও হয়ে গেছে রাতের খাবার। আমাদের একটু লেট হয় যেহেতু ওর পাপা অনেকটা টাইম পরে আসে। তো চলো আজকের মতো good night, tata, bye bye.